আসসালামু আলাইকুম, স্বাগতম আমাদের আজকের বিশেষ ডকুমেন্টারিতে। আজ আমরা দেখব প্রকৃতির সবচেয়ে ভয়ঙ্কর শক্তির গল্প, ঘূর্ণিঝড়। শান্ত সমুদ্রের গভীরে কিভাবে জন্ম নেয় এক ধ্বংসাত্মক ঘূর্ণি, কেন এটি এত শক্তিশালী হয় এবং ভবিষ্যতে আমাদের জন্য কী ঝুঁকি অপেক্ষা করছে, এসবেরই উত্তর খুঁজে বের করব আজকের পর্বে। চলুন শুরু করি আমাদের যাত্রা। নিঃশব্দ সমুদ্রের বুকে ভোরের প্রথম আলো যখন ছড়িয়ে পড়ে, তখন মনে হয় পৃথিবী যেন ঠিক এভাবেই শান্ত ছিল, অচঞ্চল, নীরব। কিন্তু এই নীরবতার নিচেই লুকিয়ে রয়েছে এক অদেখা শক্তি, যা অতি ধীরে, অতি নিঃশব্দে নিজের জন্ম দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। ঘূর্ণিঝড়ের গল্প শুরু হয় এই নীরবতার মধ্যেই, যেখানে সূর্যের উষ্ণতা সমুদ্র জলে জমা হয়ে এক মুহূর্তে বদলে দেয় প্রকৃতির চেহারা। সময় থমকে থাকে আর সমুদ্রের ওপর বাতাসের ছোট্ট ঘূর্ণি এক মহাশক্তির জন্মের ইঙ্গিত দেয়। সেই ক্ষুদ্র ঘূর্ণি বড় হতে থাকে, ফুলে ওঠে, শক্তি পায় এবং এক সময় পরিণত হয় হাজার কিলোমিটার বিস্তৃত একটা ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ে। এই ডকুমেন্টারি আপনাকে নিয়ে যাবে সেই জন্মের গভীরে, যেখানে প্রকৃতি, তাপ, বাষ্প, বাতাস এবং সমুদ্র মিলেমিশে তৈরি করে পৃথিবীর অন্যতম শক্তিশালী আবহাওয়া ঘটনাকে। যখন সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের ওপরে ওঠে, তখন সমুদ্র জলের ওপরের স্তর উত্তপ্ত হয়ে আকাশের দিকে উঠতে শুরু করে। সেই উঠমান বায়ুকে পূরণ করতে চারপাশ থেকে ছুটে আসে আরও বেশি উষ্ণ আর্দ্র বায়ু। এভাবেই জন্ম নেয় নিম্নচাপ। উঠমান বাষ্প আকাশে ঘনীভূত হয়ে তৈরি করে মেঘের বিশাল টাওয়ার। ঘনীভবনের সময় বেরিয়ে আসে লুকানো তাপ, ল্যাটেন্ট হিট, যা আসলে ঘূর্ণিঝড়ের ইঞ্জিন। এই তাপ যত বাড়ে, ঘূর্ণিঝড়ের শক্তিও তত বৃদ্ধি পায়। প্রকৃতির নিঃশব্দ এই চক্র ধীরে ধীরে রূপ নিতে থাকে এক ধ্বংসাত্মক শক্তিতে। ঘূর্ণিঝড়ের কেন্দ্র, চোখ, এক আশ্চর্য নীরবতার জগৎ। এর চারপাশে সৃষ্টি হয় আইওয়াল, যেখানে বাতাস ছুটে চলে ঘণ্টায় দুশো তিনশো কিলোমিটার গতিতে। প্রচণ্ড বজ্রঝড়, উঁচু মেঘ টাওয়ার ও ঘূর্ণায়মান বৃষ্টির রেখা, রেইন ব্যান্ডগুলো ঘূর্ণিঝড়কে আরও ব্যাপক করে তোলে। সবচেয়ে ওপরের স্তরে থাকে আউটফ্লো, যা ঘূর্ণিঝড়কে বাইরের দিকে প্রসারিত হতে সাহায্য করে। পুরো সিস্টেমটি যেন এক জীবন্ত প্রাণী, যার প্রতিটি স্তর তাকে আরও ভয়ঙ্কর করে তুলতে কাজ করে। বঙ্গোপসাগরের আকৃতি প্রকৃতির এক বিশেষ নিয়ম। দক্ষিণে গভীর সমুদ্র, উত্তরে অগভীরতা। এমন ভৌগোলিক অবস্থা ঘূর্ণিঝড়ের শক্তিকে কমায় না, বরং বাড়িয়ে তোলে। যখন ঘূর্ণিঝড় উত্তর দিকে উঠে আসে, সমুদ্র সংকীর্ণ হতে থাকে, ফলে পানি উঠে আসে পাহাড়ের মতো জলোচ্ছ্বাসের রূপ নিয়ে। এই বৈশিষ্ট্যের কারণে ইতিহাস জুড়ে বাংলাদেশ সবচেয়ে ঝুঁকিপূর্ণ উপকূলীয় অঞ্চলগুলোর একটি। প্রকৃতি যেন এখানে নিজেদের শক্তি পরীক্ষা করতে চায় বারবার। বিগত শতাব্দীতে অসংখ্য ঘূর্ণিঝড় বাংলাদেশকে বিধ্বস্ত করেছে। উনিশশো সত্তর ভোলা ঘূর্ণিঝড় মানব সভ্যতার ভয়াবহতম দুর্যোগগুলোর একটি, প্রায় তিন থেকে পাঁচ লাখ মানুষের মৃত্যু।
উনিশশো একানব্বই চট্টগ্রাম ঘূর্ণিঝড়, দশ বারো মিটার জলোচ্ছ্বাস কয়েক ঘণ্টার মধ্যে ধ্বংসস্তূপে পরিণত উপকূলকে। সিডর দু সাত, বারো ফুটের জলোচ্ছ্বাস সুন্দরবন ও উপকূলে বিরাট ক্ষতি করে। আইলা দু নয়, নদী ভাঙন, দীর্ঘস্থায়ী লবণাক্ততা এবং জীবনযাত্রার চরম পরিবর্তন। আমপান দু কুড়ি, অত্যাধুনিক পূর্বাভাস থাকা সত্ত্বেও কোটি কোটি টাকার ক্ষতি এবং বনভূমির ব্যাপক ধ্বংস। জলোচ্ছ্বাস শুধু বড় ঢেউ নয়, এটি বাতাসের চাপ, জোয়ার ভাটা, সমুদ্রের গভীরতা ও উপকূলের আকৃতি মিলিয়ে তৈরি এক বিপজ্জনক প্রাকৃতিক ফলাফল। ঘূর্ণিঝড়ের কেন্দ্রের নিম্নচাপ পানি টেনে ওপরে তোলে আর প্রবল বাতাস তা তীরের দিকে ঠেলে দেয়। অগভীর উপকূলে পানি ঢুকতে না পেরে উচ্চতা বাড়তে থাকে এবং সৃষ্টি হয় মৃত্যুতাণ্ডব। দু হাজার পঁচিশ সালে এসে পৃথিবীর জলবায়ু স্পষ্টভাবে বদলে গেছে। সমুদ্রের গড় তাপমাত্রা এখন ইতিহাসের যে কোনো সময়ের তুলনায় উষ্ণ এবং বিজ্ঞানীরা সতর্ক করেছেন, আগামী দশকে ঘূর্ণিঝড়ের তীব্রতা পনেরো থেকে পঁচিশ পার্সেন্ট বাড়তে পারে। বাংলাদেশের জন্য এর অর্থ আরও শক্তিশালী ঘূর্ণিঝড়, আগের তুলনায় দ্বিগুণ উচ্চতার জলোচ্ছ্বাস, উপকূলীয় এলাকায় মাটির লবণাক্ততা বৃদ্ধি, কৃষি উৎপাদনে দীর্ঘমেয়াদী ক্ষতি, পানির সংকট, সুন্দরবনের সংকোচন ও লবণাক্ততার চাপ, মানুষের বারবার স্থানান্তরী। দু হাজার পঁচিশ সালের ঘূর্ণিঝড়গুলো দেখিয়েছে জলবায়ু পরিবর্তন শুধু ভবিষ্যতের বিষয় নয়, এটি এখানেই এখনই চলছে। দশ, ভবিষ্যতে ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা কতটুকু? এক, সমুদ্র উষ্ণ হওয়ার কারণে সম্ভাবনা ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট বৃদ্ধি। বিশ্বের সমুদ্র এখন আগের চেয়ে প্রায় এক ডিগ্রি সেলসিয়াস বেশি উষ্ণ। উষ্ণ সমুদ্র মানে বেশি বাষ্পীভবন, মানে বেশি শক্তি, মানে বেশি ঘূর্ণিঝড়। বিজ্ঞানীরা বলছেন, ক, আগামী বিশ বছরে ঘূর্ণিঝড়ের সংখ্যা পনেরো থেকে পঁচিশ পার্সেন্ট বাড়তে পারে। খ, তীব্র সিভিয়ার ভেরি সিভিয়ার ঘূর্ণিঝড় ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট বাড়তে পারে। আ, বঙ্গোপসাগরের সম্ভাবনা আরও বেশি। বঙ্গোপসাগর পৃথিবীর অন্যতম ঝুঁকিপূর্ণ সাইক্লোন বেসিন, কারণ সমুদ্র উষ্ণ, অগভীরতা বেশি, আর্দ্রতা বেশি, কোরিওলিস শক্তি ঘূর্ণন বাড়ায়, আকৃতি ফানেলের মতো ত্রিভুজ, ফলে জলোচ্ছ্বাসও বাড়ে। ত, ভবিষ্যতে বঙ্গোপসাগরে শক্তিশালী ঘূর্ণিঝড়ের সম্ভাবনা কমপক্ষে পঞ্চাশ পার্সেন্ট বেশি। থ, বাংলাদেশে ভবিষ্যৎ ঝুঁকি। বিশেষজ্ঞরা বলছেন, ক, প্রতি বছর এক দুটি শক্তিশালী ঘূর্ণিঝড় আঘাত হানার সম্ভাবনা নিয়মিত থাকবে। খ, দশ বছরে অন্তত দু তিনটি অতি প্রবল ঘূর্ণিঝড় দেখা যেতে পারে। গ, জলোচ্ছ্বাস আগের তুলনায় দু তিন গুণ বেশি উঁচু হতে পারে। ঘ, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কারণে উপকূলে ক্ষতি আরও বড় হবে।
বাংলাদেশের উপকূলীয় এলাকা ভবিষ্যতে লবণাক্ততা, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, বন্যা এই চারটি ঝুঁকির সম্মুখীন হবে আরও বেশি। ক কেন এমন হচ্ছে? সমুদ্র তাপমাত্রা বৃদ্ধি, জলবায়ু পরিবর্তন, বায়ুমণ্ডলের আর্দ্রতা বৃদ্ধি, উষ্ণতা বেশি থাকায় ঝড় শক্তি হারায় না, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কারণে জলোচ্ছ্বাস বাড়ে। বাংলাদেশ আজ বিশ্বের অন্যতম সফল দুর্যোগ মোকাবেলা মডেল। উন্নত পূর্বাভাস ব্যবস্থা, পাঁচ হাজারের বেশি আশ্রয়কেন্দ্র, উপকূল সুরক্ষা বেষ্টনী, বনায়ন এবং লাখো স্বেচ্ছাসেবকের নিঃস্বার্থ কাজ সব কিছু মিলিয়ে দেশ এখন অনেক প্রস্তুত। মানুষ এখন জানে, ঝড় এলে শুধু পালিয়ে যাওয়া নয়, প্রস্তুতি, সতর্কতা ও দায়িত্বশীলতা জীবন বাঁচাতে পারে। উন্নত স্যাটেলাইট পূর্বাভাস, পাঁচ হাজার প্লাস সাইক্লোন শেল্টার, উপকূল সুরক্ষা বেষ্টনী, স্বেচ্ছাসেবক network, mega early warning system. তাই ঝুঁকি বাড়লেও প্রাণহানির হার কমবে। ঘূর্ণিঝড় তৈরি হয় নিম্নচাপ, সমুদ্রপৃষ্ঠের উষ্ণতা, আর্দ্রতা এবং কোরিওলিস শক্তির সমন্বয়ে। বাষ্পীভবন বাড়লে ঘূর্ণিঝড়ের inner engine latent heat release আরও শক্তিশালী হয়। ঘূর্ণিঝড়গুলি নিজেকে টিকিয়ে রাখে সমুদ্রের শক্তি টেনে নিয়ে, তাই উষ্ণ সমুদ্র মানেই শক্তিশালী ঘূর্ণিঝড়। বঙ্গোপসাগরের অগভীরতা অধিকাংশ ঘূর্ণিঝড়ে জলোচ্ছ্বাস বাড়ায়। বাংলাদেশ তাই বিশ্বের অন্যতম জলবায়ু ঝুঁকিপূর্ণ দেশ। বিজ্ঞান বলছে দু থেকে দু হাজার পঞ্চাশ সাল হবে উপকূলের জন্য সবচেয়ে চ্যালেঞ্জিং সময়। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি, অস্বাভাবিক জোয়ার, লবণাক্ততা এবং তাপমাত্রা বৃদ্ধির কারণে ঘূর্ণিঝড়ের ধ্বংসক্ষমতা আরও বাড়বে। ঘূর্ণিঝড় শুধু একটি আবহাওয়া ঘটনা নয়, এটি মানুষের সঙ্গে প্রকৃতির এক অনন্ত সংগ্রাম। কিন্তু প্রতিটি বিপর্যয় আমাদের শেখায় নতুন কিছু, তৈরি করে আরও শক্ত প্রতিরোধ। প্রকৃতি যখন তার রোষ দেখায়, মানুষ তখনও উঠে দাঁড়ায়। বাঁচার ইচ্ছা, শেখা, প্রস্তুতি ও প্রযুক্তি সব মিলিয়ে মানুষই শেষ পর্যন্ত জয়ী হয়। ঘূর্ণিঝড়ের গল্প তাই শুধু ধ্বংসের নয়, এটি মানবতার সাহসের আর বেঁচে থাকার লড়াইয়ের গল্প। ঝড়ের গল্প শেষ হয় না ঝড় থেমে যাওয়ার সঙ্গে সঙ্গে। তারপরও থাকে পুনর্গঠন, থাকে বেঁচে থাকার সংগ্রাম, থাকে নতুন করে দাঁড়িয়ে যাওয়ার গল্প। সমুদ্রের বুকে আবার উঠবে সূর্য, আবার বয়ে যাবে বাতাস, কিন্তু প্রতিটি ঝড় আমাদের শেখায় একটি সত্য: প্রকৃতির সামনে আমরা ক্ষুদ্র, কিন্তু একসঙ্গে থাকলে কখনো দুর্বল নই। মানুষের জ্ঞান, প্রযুক্তি, সচেতনতা আর সাহস, এই চার শক্তি আমাদের এগিয়ে নিয়ে যায় আগামী দিনের আরও নিরাপদ ভবিষ্যতের দিকে। আজকের এই পথচলা শেষ হলেও ঘূর্ণিঝড়ের বিজ্ঞান, প্রকৃতির শক্তি আর মানবতার গল্প চিরকাল জেগে থাকবে আমাদের শেখার পাথেয় হয়ে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাই আমাদের সঙ্গে থাকার জন্য। নিরাপদ থাকুন, সচেতন থাকুন। ফিরে আসব পরবর্তী ডকুমেন্টারিতে একটি নতুন গল্প, একটি নতুন সত্য নিয়ে। আপনারা যদি ঘূর্ণিঝড়ের ক্ষয়ক্ষতি সম্পর্কে বিস্তারিত জানতে চান, তাহলে এ নিয়ে পরবর্তী আরেকটি কোনো ভিডিওতে আমরা হাজির হব।